এইভাবে দেখেন পাহাড় উঠতে আছি, জানি না আজকে কয়টা বাজবে, আমার তো গরম ধরে গেছে, আমার আর কাপড় চোপড় হাত রাখার ইচ্ছা হইতেছে না, মানে এত একটা গরম ধরে গেছে। তো পাহাড় এত উঁচা পাহাড়, আমার মনে হইতেছে যে ওই পাহাড়ের টিলায় উপরে কালুগাজীর মাজারে যদি যাই আমরা, ওইখান থেকে আমার মনে হয় সারা গুয়াহাটি টাউনটা দেখা যাবো, এই হাজু টাউনটা পুরা টাউনটা দেখা যাবো আমার মনে হইতেছে। তো আসেন দেখা যাক, অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, বুঝতে পারবেন।
লাভ নাই তোমার, আমি কি কইছি বুঝছো?
তো আল্লাহ, তো এই যে পাহাড়, অস্থির হয়ে যাইতেছি আমরা, চ্যাংরা মানুষ অস্থির হয়ে গেতেছি। আমি ভাইবা কুল পাই না যে আশি বছরা সত্তর আশি বছরের বয়সের মানুষ কিভাবে উঠে। তাদের দেখেন মনোবল, মনোশক্তি আর মনে কত বিশ্বাস যে বাবার মাজার জিয়ারত করার জন্য আমরা হাইটে যাবো। দেখেন তাদের শক্তি শরীরে কোন থেকে যাহে আর কিভাবে যায়, এটা শুধু আল্লাহর রহমত, তাছাড়া আর অন্য কিছু না। আল্লাহ। তো আমাদের আরো মানুষ, মেলা মানুষ আছে, তারা কিন্তু আগে চলে গেছে, তার মানে আমরা একটু পিছনে পড়ে ভিডিও বানাইতেছি। দেখেন অবস্থা গুনা। আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। জান বেশি একটা নাই জান। ইয়া রাসূলুল্লাহ।
তো অলরেডি কিন্তু আমরা মোটামুটি কাছাকাছি আসছি মনে হয়।
আমরা এই যে গাছের উপরে, গাছের উপরে, এই যে গাছের উপরে আমরা হেঁটে মিলা বুঝলা।
আল্লাহ, ও মুরব্বি, হ্যাঁ মুরব্বি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাহাড়,
খালি পাহাড়।
খালি পাহাড় গো,
হ্যাঁ কোন থেকে উঠলেন আপনি?
উঠলাম গো আল্লাহ, একবারে নিচে থেকে।
যাবেন কোনে?
হ্যাঁ আল্লাহর ওলির মাজারে।
তাহলে আপনি নিচে দিকে আইলেন না?
হ্যাঁ আল্লাহ টাইমে না গেলাম গো।
বাবু রাস্তাটা কিরকম তাতে আপনি যে গামার কথা বলছেন
একটা গান কয়ে গো খারিয়া।
বাবু এনে একটা গান দেন বাবু।
হ্যাঁ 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 দিমু, গান দিমু, এই জায়গাটা একটা গান দিমু।
গান গান কয় না কবে এনে
তো প্রিয় বন্ধুরা, বলছিলাম যার কিছু দূর ওইটা নিয়ে একটা গান দেবো, তার কারণ রাস্তা হাঁটার সময় গান দেওয়া যায় না।
না আমি এদিকে খাই অল্প বাবু দেখি বেগনে এদিকে আসো, খেলা হবে আজকে।
দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করছিলাম, পারি নাই। তো আমার এই কাকুর সাথে একটু আলোচনা করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকু, বাবু ভালোই আছেন গো?
ভিডিও পাই না কেমন না পাইছো
আমরা তো আছি তো আল্লাহ তো খুব ভালো রাখছে, ভালো না থাকলে কি করে আসি।
উপরে যে গেছিলেন, হাইটে গেছিলেন,
হ্যাঁ
গাড়িও না যায় বলে শুনি।
তাহলে ঘুরে হ্যাঁ গাড়িও যায়, উমুর ওই প্লেন দিয়া গাড়ি যায়।
তো গাড়ি দিয়ে গেলি তো যাহারতেন
এ বাবা আইসি দরবারে খাটপানি গিয়া খাইতে যায়।
যান বাবাজি রাখেন।
হ্যাঁ
তো গাড়ি দিয়ে গেলি তো যাহারতেন, তাহলে হাইটে গেলেন কে?
আইটা এলাম একটু শরীরটা ইয়ে বনি
আর বয়স কত আপনার কাকু?
বাষট্টি।
বাষট্টি বছর বয়স কাকু, এই পাহাড় হাইটে উঠছে
বাবু আল্লাহর ওলির আশায়
আল্লাহর অলির।
আমি করে গেলবার আইছিলাম না, এই পাহাড়ে চারবার আপডাউন করছে বাচ্চা কোলে নিয়ে, কেউ ধরে নেই,
দরকার নাই। আমার সাথে ডাইরেক্টর কই দিন দেখাবি
আলহামদুলিল্লাহ।
একলাই নিছি। এই ইন্টিয়া মেয়ে মানুষ আইসে দুইটা বাচ্চা না আর ওরা হয় না, পরে ছোটো বাচ্চাটা আমি গাড়ি নিয়ে একদম উঠে গেছি, চারবার আপডাউন করছি।
আচ্ছা, মনে হয় শরীরের তাকতটা কোন দিকে নাই পারে না, আল্লাহর রহমত এটা।
আল্লাহ বাড়াই দেয়। হ্যাঁ ওটা একশো বার বাবার দরবার আলি নিয়ত করে থাকলে আর কোনো জায়গায় থাকতেন না, বুঝছেন
আমার পাথর তো সোজা দেখে
যাই হোক,
না?
দেখি ওই সিপার মধ্যে ফটো উঠছিলাম কিন্তু তোর মনে
সেই সালামত তো জিয়ারত করা হয়ে গেছে
হ্যাঁ
আছে?
ইনশাল্লাহ।
হয়ে গেছে।
সিপার মধ্যে তোরা
হুম,
বাবাজি একটু সময় নষ্ট করলাম, খারাপ পেলেন কি?
না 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 না
এই সিপার না
মনে কোনো কষ্ট পেলেন?
সিপার মধ্যে ফটো আছে আমার কাছে
না না
আমি আমি একটা
এখনো।
আজকে ওটা
ভিডিও বানাইলাম, আপনার সাথে দুইটা
ভালো করছেন।
জায়গায় ফটো
কথাবার্তা বললাম, তো ভিডিওটা ছাড়লে কোনো অসুবিধা হবে কি বাবাজি?
হ্যাঁ এখন আরো আমার চেয়ে জ্ঞানী মানুষ আছে, তার কাছে বুঝা ছাড়ে, বুঝছেন না?
আচ্ছা,
সবাই তো এক সমান না।
হ্যাঁ বড়িয়া কথা বড়িয়া।
না,
আমি যে কম নিয়ে আসি না বাবা এটা ছাইর আরো পাঁচজন তো না করা হারে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য কইলাম আমার চেয়ে আরো জ্ঞানী মানুষ বেশি আছে, তার কাছে শুই না যায় না।
না, আমরা আমরা তো যাই হোক, আমরা তো চাষা হচ্ছে শুধু কথাই কিছু আর তো কিছু না।
না এটার জন্য কোনো অসুবিধা হবে না, কিন্তু আরো জ্ঞানী মানুষ আছে না, তার কাছে হুই না, তারা যদি করবার কয় তাহলে সাইডে দিও, নাহলে নাই, বুঝছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। তো সময় মেলা সময় নষ্ট করলাম, তাহলে আইগেন আপনি।
না কোনো সময় নষ্ট নাই। হ্যাঁ তাহলে আসি। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা,
জানেন গান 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 এখন দরবারে।
এবার না চারবার আইলাম না, আমি হার মানি নাই।
ওই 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 গাছে যান, ওই গাছে যান ভালো।
ভিডিও করতে করতে
এই গানটা কবা যেটা কইলাম।
ওই তোর মামা করতে সেখান থেকে নিমুনি এই পাথর বইবে গান দে।
আহো তোমরা, আহো আহো
যান যান
মামা
পাগলা আহো, সবাই আহো।
বাবুর নিয়ে যাচ্ছে তুমি বহু।
আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কিছু না, চ্যানেলের সামনে আসলে কি হবো?
আহো আহো, এন্দা খারাও তোমরা, খারাও বহো কেউ,
হ্যাঁ
বহ বহ সাইবা সুবা বহ,
তো তুমি মোরা কে
ঘুরাই বসে আমরা
আহো বুগলে আহো।
তাই বাহ
তো আমরা আমি এখন একটা গান দেবো এখানে বৈশা, তো অবশ্যই গানটা সবাই উপভোগ করবেন, ভালো লাগলে ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন নাকি?
মুখ বই করো। ওই ওই মোবাইল দেখ। হ্যাঁ
ওইবা বই লাগা জায়গা জায়গায় একদিন একটা না হো তাই বেশি বাহো।
এই সাবাস বহ, সাবাস বহ।
তুই তুই কে
আমি টিলাই থাকি সব সময়, আমি টিলাই
তুমি আহো, তুমি তুমি আবার কোন সাধু হইলা? হ্যাঁ,
তোলেন বাবুর আগে তোলেন।
হইছে, আমার বেশি দেখেন না।
ও তুই পাবি রে মূল্য নিধি, ও তুই পাবি রে মূল্য নিধি, একজন মানুষ ভজিলে, একজন গুরু
এই
হ্যাঁ
ভজিলে, সহজ মানুষ
ওই ফেলে দাও, খালি ওই ফেলে দাও।
ওই দাও।
ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে,
হবো হাজু তো যাইছে না।
হ্যাঁ বরে কান্দিছে কেউ দুতলা নিয়ে না
সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, ভজ মানুষের চরণ দুটি, ও তোর নিত্য বস্তু রবে কাটি, ভজ মানুষের চরণ দুটি, ও তোর নিত্য বস্তু
তাই তো। হ্যাঁ
সাউন্ড বাড়াই সেটা খাই খাওয়া।
রবে খাটি। এবার তুমি মরলে হবে মাটি, আবার আমি মরলে হবে মাটি, এই ব্যাত তোমরাই লও জেনে, এই ব্যাত তোমরাই লও জেনে, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দেব জ্ঞানে, সহজ মানুষ ভোজে দেখ না রে মন
হ্যাঁ দৌড় দিয়ে করে হাত
হ্যাঁ
দিব্য জ্ঞানে।
আথরে না, আথরে না।
আর মরলে পাবো বেহেশত খানা, এ শুনে আর মন মানে না। মরলে পাবো বেহেশত খানা, এ শুনে আর মন মানে না। আবার বাকির লোভে নগদ পাওনা, আবার বাকির লোভে নগদ পাওনা, কে সারে এই ভুবনে, কে সারে এই জগতে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
হ্যাঁ
সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। ও তুই পাবি রে মূল্য নিধি, ও তুই পাবি রে মূল্য নিধি, একজন মানুষ ভজিলে, একজন গুরু ভজিলে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দেব জ্ঞানে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দেব জ্ঞানে। আসালাতুল মেরা জোল মোমেনা, জানতে হয় না মাঝের বেনা। আসালাতুল মেরা জোল মোমেনা, জানতে হয় না মাঝের বেনা। ওরে বিশ্বাসীদের দেখা শোনা, ও ভাই বিশ্বাসীদের দেখা শোনা, লালন কয়ে এই ভুবনে, লালন কয়ে এই জগতে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দেব জ্ঞানে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। ও তুই পাবি রে মূল্য নিধি, ও তুই পাবি রে মূল্য নিধি, একজন গুরু ভজিলে, একজন মানুষ ভজিলে। সহজ মানুষ ভোজ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
হ্যাঁ সুন্দর।